মুসলমা গরে ছেলে মেয়েরা দরুনেরা বিদায় নেবার আগে আমার একটা কথা বলে যায় এ দরুনেরা অবশ্যই কুরবানির মাস চলছে আল্লাহ নবী নিজ কুরবানি দিয়েছেন নবী আমার মিনাতে গেলেন রবি আমার কোরবানি দিলেন নিজের পক্ষ থেকে রবি আমার পরিবারের পক্ষ থেকে আর একটা পশুকে নিয়ে কোরবানি দিবার সময় বলতে লাগলেন আল্লাহ এই জমিনের উপরে আমার অনেক কুম্মা উম্মাতি আসবে যারা কুরবানি দিবার সামর্থ্য হবে না আল্লাহ আমি মোহাম্মদ তাদের পক্ষ থেকে কোরবানি দিয়ে দিলা কত ভালোবাসে আমাদেরকে আল্লাহ যাকে যেমন সামর্থ্য দিয়েছে কেউ তিরিশ কেউ চল্লিশ কেউ পঞ্চাশ কেউ এক লাখ কেউ পাঁচ লাখ কেউ দশ লাখ কেউ তিরিশ লাখ কেউ এক কোটি টাকা সম্পদ আছে গরু কিনেছে মোষ কিনেছে দোন্দা কিনেছে উট কিনেছে খাসি কিনেছে যার যেটা অপাদ আছে যার যেটা পছন্দের খাদ্য যে বস্তু কোনো খাওয়া হালাল সেই পশুর মধ্যে যে একটা পশু কুরবানি দিতে পারেন আপনি ছাগল খাসি দিতে পারেন মোষ দিতে পারেন দুম্বা দিতে পারেন গরু দিতে পারেন যেটা আপনার পছন্দ তবে ইসলাম শরিয়াতে নিয়ম হচ্ছে নিখুদ পশু দিতে হবে আপনি বাজারে গিয়ে আপনার আওকাত আছে এটাকে তিরিশ হাজার টাকায় কিনতে পারতাম কিন্তু আপনি দেখে দেখে এমন একটা কিনছেন যেটা ভ্যানে নিয়ে এলে ভালো হয় এটাকে বলা হয় কুঞ্জুস কথা বুঝে আছে না নিখুত সুন্দর আমার আল্লাহ পাক আপনার ওই পশুটা নেবে না গোস্ত নেবে না রক্ত নেবে না চামড়া নেবে না কিছুই নেবে না এখানে দুটো জিনিস হচ্ছে একটা হচ্ছে আপনার মেহনতের টাকা আপনি কোরবানি দিচ্ছেন আল্লাহর রাস্তায় খরচ করছেন এবং ওই যে পশুটাকে আপনারা নিজেদের মধ্যে সকলে মিলে একসাথে বন্টন করে খাওয়া দাওয়া করছেন আনন্দ করছেন আল্লাহ নেবে কিন্তু আপনার নিয়তটা আপনার পছন্দ আপনার নিয়ত আল্লাহর উপরে প্রেম এবং এটা ইব্রাহিম আলি সালামের একটা সন্ন্যাতের স্বভাব হবে জোরে বলুন সুবাহ আল্লাহ কেন ইব্রাহিম নবীকে আমার আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন তবে আব্বাকে যে পরীক্ষা নিয়েছেন ওই পরীক্ষা যদি আল্লাহ আমাদের নাই তো অবস্থা কেমনই হবে কখনোই সম্ভব নয় আল্লাহ ন্যায়ও না হাজরতে আব্বা জান ইব্রাহিম আলাইকুম সালাম আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন এই মাসে কি পরীক্ষা বিবাহ হয়েছিলেন বিয়ের ষাট বছর কেটে যাবার পরও একটা সন্তান হয়নি আল্লাপাকের কাছে অনেক কাঁদাকাটি করার পরে কোটা পার হওয়ার পরে একটা সন্তান হয়েছে আর এটাও শুনে রেখে মানুষ দু হাজার বারোশো বছর করে বাঁচত কথা শুনছেন তো হ্যাঁ বাঁচত তাহলে নব্বই কোটা পার হয়ে যাবার পর আল্লাহ আল্লাপাকি এক একটা সন্তান দিয়েছে সন্তানটা একটা ফুটফুটে চাঁদের থেকেও সুন্দর জোরে বলুন সুভান আল্লাহ আল্লাহ হুকুম করলেন যাও তোমার বাচ্চাকে তুমি গিয়ে ওই এলাকায় রেখে আসো বর্তমান যেটা কাবা শরীফ আছে ওখানে রেখে আসো রেখে দিয়ে চলে এলেন এক বছর অপেক্ষায় আছে কখন ইজাজত হবে বাচ্চাটাকে গিয়ে দেখব আব্বাস ইব্রাহিম আলাইহিমুস সালাম প্রেম কাকে বলে শিক্ষা কে দিয়ে গেছে মুসলিম জাতির পিতা হলেন হজরত ইব্রাহিম আলাই হমসালাম এক বছর কেটে গেছে হুকুম আসে না অপেক্ষায় রয়েছে কবি আল্লাহ বাগের হুকুম আসবে এমন সময় এক বছর পর হুকুম এসেছে এ আমা খালিল ইব্রাহিম যা আমি আল্লাহ হুকুম দিলাম তুমি তোমার বাচ্চাকে একবার দেখতে যাও তবে মনে রাখবে কাছে দিতে পারবে না দূর থেকে উটের পিঠে চেপে দেখবে কি পরীক্ষা দেখো আব্বা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই হুকুমটা পাওয়ার পরে উটে বিড়ে যাবে হুজুর আমার রওনা দিয়ে দিলেন দূর থেকে দেখতে লেগেছে হাজরাত ইব্রাহিম আলেকালাম নিজের বাচ্চাকে এক বছরের বাচ্চা ইসমাইল আলাইকুমকে দেখে জানটা বড় ছিঁড়াছিড়ি করে গে কতটা দোয়া চাওয়ার পরে এতদিন পরে আল্লাহ আবার একটা সন্তান দিলেন হুকুম আল্লাহ রেখে আসতে আবে রেখে এসেছি এক বছর পর যদি এবার কাছে যাওয়ার হুকুম নাই যেতে পারবো না এবং বেশি গুণ থাকতে পারবে না গা তে আওয়াজ সে যা ইব্রাহিম রানা দাও আবার আব্বা যান দেরি না করে আল্লাহ আগে খুশি করার জন্যে আবার আর হুজুর আমার ফিরে আসলে মাকসাদ একটাই হবে আমার মালিককে আমি খুশি করব সেই হলো শ্রেষ্ঠ মানুষ পীরের ঘরে জন্ম হলেই শ্রেষ্ঠ হয় এমনটা নয় আর আম ঘরে জন্ম হলেই যে নিকৃষ্ট হয় এমনটা নয় আল্লাহকে যে ভালোবাসে সেই হলো শ্রেষ্ঠ জোরে বলুন সুভাষ সে যদি আম ঘরের মানুষে আল্লাহ প্রেমিক হয় পীরের ঘরের ছেলে যদি আল্লাহর প্রেমিক না হয় ও ঘরের ছেলের জন্য আল্লাহর কাছে বেশি দুনিয়ার কাছে হয়তো বাপ নাও হতে পারে দুনিয়ার সাথে তো আমাদের সম্পর্ক নয় আমাদের তো সম্পর্ক আল্লাহর সাথে

যাবে তাদের সঙ্গে থাকবে এইভাবে খুশি আল্লাহ শুক্রিয়া আদায় করে এমন করে চলে যেতে লাগলো আম্মা হাজিরা এবং বাচ্চা ইসমাইল শুয়ে থাকতে লাগলে রাত্রে যে ঘুমিয়ে পড়ে যে খবে দেখতে লেগেছে ইব্রাহিম তুমি আমাকে কতটা ভালোবাসো আল্লাহবা বা সব দিকে আপনাকে বেশি ভালোবাসি এইব্রাহিম তাহলে তোমার কাছে সব থেকে যেটি বেশি প্রিয় ওই জিনিসটা আমি আল্লাহ আমার সব থেকে বেশি প্রিয় সেটা কুরবানি দাও বকরি দুম্বা উঠসা পালতেন একদিন ইব্রাহিম আলাই সাল্লাম নিজেরই লালন পালনের পশুগুনোকে নিয়ে মাঠে চড়াচ্ছিলেন জিব্রাহ আলাই হোম সালাম বলছেন আল্লাহ আপনি এমন একজনকে বন্ধু বানিয়েছেন যে তো দুনিয়াদার দেখুন কত মেষ পালন করছে আল্লাহ পাক ওই সময় সাল্লামকে বললেন ইব্রাহিম সাল্লামকে আল্লাহ পাক বললেন তুমি আমার ইব্রাহিম সম্বন্ধে কি বলছো না আল্লাহ এই যে দেখুন না ইব্রাহিম আমার খালিল হয় আমার বন্ধু হয় খালিল মানব বন্ধু বন্ধু হয় আল্লাহ পাক কি করে হয় সে তো দুনিয়াদার তুমি পরীক্ষা নিতে যাও মানুষের সুরাতে যাও ইব্রাহিমের বাড়ির সামনে দিয়ে যাবে যাবার সময় একবার আমার নামটা শুধু আওয়াজ দিয়ে ডাকবে জিবরাহীল মানুষের সুরা ধরে আসছে ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের মধ্যে রয়েছেন হযরত ইজরাঈল মানুষের সুরা ধরে এসে এখন একবার ডাক দিয়েছেন আল্লাহ হজরাত নবী ইব্রাহিম আলে খুব সঙ্গে সঙ্গে বাইর হলেন ভাই হওয়ার পরে বলেছিলেন কে আমার মালিক কে ডাকে কে আমার ইয়ার কে ডাকে কে আমার ভালোবাসা কে ডাকে কে আমার রব কে ডাকে হাজরাতে জিব্রাইল মানুষের শোনাতে বলেছিল কেন আমি ডেকেছি এ যুব কে রাইব্রাহ্লাম বলেছিল একবার ডাকো হাজরাতে জিবাহ্লাম মানুষের শোনাতে তখন বলেছিলেন কেন তোমার কথাই ডাকবো আমার মুরসি আমার যখন ভালো লাগবে তখন ডাকবো হযরত বলেছিলেন তুমি যদি আমার রব আমার মনিবকে একবার ডাকো তাহলে আমি তোমাকে অনেক পুরস্কার দব কি দেবে আমার অনেক গুমবা মসজিদ গুমবা রয়েছে পালন রয়েছে খাসি রয়েছে তার মধ্যে থেকে একবার আল্লাহ যদি ডাকো আমি হাত তোমায় দিয়ে দেব আল্লাহ আজকে আমরা কি করছি সেই বাপেরই ছেলে তো মুসলিম জাতির পিতা তো আমাদের বাপ আল্লাহকে কত ভালোবাসে

হজরাতে যে আসল্লা মানুষের সুরাতে তখন রয়েছে এ আল্লাহ বাগে বান্দারে যদি ডাকি তুমি আমাকে কি দেবে বলো আরও যা রয়েছে আমি সেগুলো তোমাকে দিয়ে দেব এ না হাজরাত এ জি ওয়াসাল্লা বা ডাক দিলেন বাকি পশুখুনো দিয়ে দিল জি ওয়াসাল্লাম সব নিয়ে চলে যেতে লেগেছে রে এমন সোয়া সাল্লাম জি বলতে লেগেছে আর একবার আমার মা বুবেল নাম টানাও আরে আমার আল্লাহ বাগের নাম তুমি নেবে আমি তোমাকে বার দিতে থাকবো এবারে তুমি কি দেবে আমাদের বা পাল্লা কে কত ভালোমেছে দেখো আর আমরা তুনি আর লোভ লাল

তারা খাত দিতে লেগেছে অথচ জমিনের উপরে এমন কোনো মানুষ আসেনি যার সম্বন্ধে সৃষ্টিকর্তা বলে দিয়েছে ইন্নাকাল আলাখলুকী নাজিব অবশ্যই জমিনের ওপরে আমার সৃষ্টির মধ্যে সব থেকে শ্রেষ্ঠ হলো মোহাম্মা সেই নবীর উম্মা আজ আমাদের আখ লাগ দেখুন কেমন লোক আমাদের দেখে নবীকে ছোট বড় কথা বলেছে আহা আমার রসুলের মাথায় যে নোংরা ফেলতো সে বিমার রসুল তার যে সেবা করেছে রসুলের রাস্তায় যে কাঁটা পিঠত সে বিমার রসুল তার গিয়ে সেবা করেছে লড়াইয়ের ময়দানে হাজার হাজার লোক নিয়ে রসুলকে মারতে এসেছে যারা মরুভূমি এলাকা পানি নাই পানির কুয়া নবীর কাছে লোক পাঠিয়ে নবীর কাছে পানি চেয়েছে জানের দুশ্মনকে নবী পানি পান করিয়েছে জোরে বলুন আর আজকে আমরা মায়ের পেটের ভাইকে সুযোগ পেলে ছাড়ছি না ওকে ঝড়ে দিতে পারলে সব জমিনটা পেয়ে যাব কত আমরা খারাপ হয়ে গেলাম আসুন ভাবুন আমরা বলবো আপনারা শুনবেন

হযরত ইব্রাহিম কে খনাবা বলে তুমি আবার আমার আল্লাহ বাগের নাম নাও হযরত ইব্রাহিম মানুষ শুনাদ দেখো কি দিবেন আপনি আমি যদি আল্লাহ বাগের নাম ল কারণ আপনি যা চিনন সবই তো দিয়ে দিয়েছে আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছেন শুনেন এ তুমি যদি আমার আল্লাহ বাগের নাম নাও এই যে পশুগুলো তোমাকে তো দিয়ে দিলা এগুলো লালন পালন জন্য আমি নিজেকে দান করে দেবো তোমার সাথে চলে যাব তোমার বাড়ি গিয়ে পশু পশুগণকে লালন পালনের কাজে নিযুক্ত করে দেব

এবং জন্নাদি সন্তান নবী হবে নবী নন্দা সেই ইসমাইল কে তুমি সব থেকে বেশি ভালোবাসো এটা দেখার পরে পড়ে দিনে হজরত ইব্রাহিম সালাম নিয়ে করে নিলে আমি আমার আল্লাহর জন্য সব করতে পারি আমার আল্লাহ যখন আমার বাচ্চাকে পছন্দ করেছে আমি ইব্রাহিম দেরি করব না আমি আমার বাচ্চাকেও আল্লাহর জন্য কুরবানি জবা করে দেব ইব্রাহিম আলী হুমসালাম রেডি হলেন কিন্তু মনের মধ্যে হলো একবার ছেলেকে জিজ্ঞেস করি আমি তো নিয়ে দেব পাকা কিন্তু ছেলেকে তো শোনাই নিয়ে তো আমার নয় শোনাই এটাও আল্লাহর ইচ্ছা তোমায় কি বাচ্চা দিয়েছি তুমিও জেনে লাও ইব্রাহিম তুমি একামাই ভালোবাসো তা নয় তোমার বাচ্চাটাও আমায় ভালোবাসো তোমার থেকে বেশি ভালোবাসে তার অপমান হয়ে যাবে জোরে বলুন সুভান নজিবিল্লা ভুল মানে নেবেন না একজন জবাই করছে একজন জবাই হচ্ছে দুটো প্রেম কিন্তু আসমান জমিনের পার্থক্য জবাই করাটা আর জবাই হওয়াটা দুটো এক নয় যে তোমাকে আমি যে নিয়ামত দিয়েছি আলহামদুলিল্লাহ প্রেমের জায়গায় এ জায়গায় সব পরীক্ষায় তোমার থেকে আগিয়ে যাবে সে যে পিছু বেতা নয় সেটাও তুমি দেখে লাও আল্লাহ পাকের হেকমত আল্লাহ আলাম আল্লাহ ভালো জানে তা বাপ ইব্রাহিম আলহ সাল্লাম জিজ্ঞেস করছে বাবা এই সব দেখেছি বাবা আল্লাহ তোমাকে তার রাস্তায় জবা করতে বলেছে ছেলে বলছে আব্বা এত খুশির কথা এতে দেরি কিসে আমি তৈরি আছি আপনি দেরি করবেন না কেন আল্লাহর হুকুম আল্লাহর হুকুমে কখনো মানে কি বলে গাফলতি করা অবহেলা করা ঢিলেমি করা উচিত নয় চলুন আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ বাগের শুকরিয়া দেই কুল্লি আল্লাহ এত সুন্দর একটা সন্তান আপনি দিয়েছেন এখানে আর একটা বিষয় হতে পারে যে এত সুন্দর বাচ্চা জানার পর ইব্রাহিম কি করে জবাই করবে যে বাচ্চাটা আল্লাহর জন্য এত প্রেমিক তাকে স্ত্রীকে বললেন বাচ্চাকে সাজিয়ে দাও সাজিয়ে দিয়া হলো সাধে করে নিয়ে রওনা দিলেন মিনার দিকে যেতে লেগেছেন এমন সময় বিলি শৈদান যে আম্মা যার দিতে লেগেছে এ হাজেরা তুমি কি জানো তোমার স্বামী তোমার বাচ্চাকে কোথায় নিয়ে গেছে এটা তো আমার জানার প্রয়োজন নয় কেননা সে তো তার আব্বা হয় সে কোথায় নিয়ে যাবে আমি কেন জানতে চাইব এ হাজেরা তুমি শোনো তোমার বাচ্চাকে ইব্রাহিম সাবা করতে মিনায় নিয়ে যাচ্ছে কেননা তোমার স্বামী ধারণা হলো আল্লাহ পাক নাকি তোমার বাচ্চা তার রাস্তায় কোরবানি করতে বলেছে আম্মাদের হাজেরা কি উত্তর দিয়েছিলে আম্মাদের হাজেরা বলেছিলে পৃথিবীতে অনেক বাচ্চা রয়েছে কারো বাচ্চা পছন্দ নয় হাজেরার বাচ্চাকে আল্লাহ বাগের পছন্দ হয় এতে হাজেরা বড় নিজেকে সৌভাগ্যবান মনে করে যুবক এখানে অনেক মানুষ আছে কাউকে আল্লাহ পছন্দ করেনি তোমাকে আল্লাহ পছন্দ করছে নবীর মাহফিলে আসা রাত যাগছো বসে আছো এটা তোমার জন্য একটা সৌভাগ্য ঠিকনা বেটি তাকে কোন দিক দিয়ে আল্লাহ পরীক্ষা নেবে আল্লাহ ভালো জানে কোন দিক দিয়ে পরীক্ষা নেবে আল্লাহ ভালো জানে আল্লাহ বা পরীক্ষা নিয়েছিলাম মা যেন হাজির আখে আমাদের হাজিরা কিন্তু পরীক্ষা দেশ হয়ে গেল বাচ্চার মায়া কিন্তু জুরিয়ে গেল না আল্লাহ পাগের প্রেম এতটা কবি ছিল বাচ্চার প্রেম কিন্তু ওখানে জায়গা পেল না

অনেক বড় কথা সংক্ষেপ করি মিনার ময়দানে চলে গেলেন হজুরকে শুইয়ে দিলেন ছোট্ট বাচ্চাকে শুয়ে দেওয়ার পরে বললেন আব্বা যান চুই কাপড়টা বেঁধে নেন কেন যত আপনি আব্বা আমি সন্তান বাপ বেটার ময়া তো আল্লাহ বাগের দান না জানি আপনার জবাই করতে গি হাতটা যদি কেঁপে পেয়ে যায় আর আল্লাহ যদি বলে ইব্রাহিম রে কেমন তুই আমায় ভালোবাসলি আমার ই নিয়ামত কে আমার পণ্যে জবাই করতে হাত কাঁপলো কেন কি বাচ্চা আর আমাদের বাচ্চা হলো তো ইট মেরে মাথা ফেটিয়ে ফেলতো আমাদের আহ i doing it all.

আলাইকুমুসালাম বলতে লেগেছে আব্বা আমার হাত পাটাকে আপনি বেঁধে দিন না জানি জবাই কষ্টটা কতটা কষ্ট ওই সময় যদি পাটা ছটতে যে আপনার গায়ে লেগে যায় না জানি বিয়া হয়ে যেতে পারে পাটা বেঁধে দেন পাটা বেঁধে দিয়ে এখনো আবার জবাই শুরু করা হলো কিন্তু আল্লাহ হুকুম করে দিয়েছে আমার ইসমাইলের গলায় চলবি না তরোয়ারে ক্ষমতা নাই কি করে চলতে পারে এই জন্যে আবার কাটল না ইব্রাহিম নবী তার ওয়ালটাকে মন করে পাথরের উপরে আবার আঘাত দিল পাথরটা দু টুকরো হয়ে গেল ওই সময় ইসমাইল নবী আব্বা জান কে বলতে লেগেছে আব্বা জান আর একটা কথা কি কথা আমার এমন করে পার হাতটা খুলে দেন কেন রে বাবা না দুনিয়ার মানুষ বলতে লাগবে ইসমাইল তার আল্লাহকে এতটা ভালোবাসতে পারে নে যে হাত পা বেঁধে তার বাপ জোর করে জবাই করে দিয়েছে যেমন আজকাল কি নবী সম্বন্ধে বলছে দেখছেন না এরকম আছে না নাই তো আপনি হাত পা খুলে দেন নাই বলব বাপ জোর করে যাওয়াই করেছে খুলে দেন খুলে দিয়েছে যখন ছুরিটা চালায় যখন ছুরি চালায় আমরা দেখি কুরবানি পশু থেকে একটা আওয়াজ হয় কাটার এবং রক্ত দিয়ে পরে গে হাত ভর্তি হয়ে যায় ইব্রাহিম নবীর এমন করে বুঝতে পেরেছে জবাই হয়ে গেছে বাচ্চা চোখে কাপড় বাঁধা কিন্তু চোখটা খুলে আসমানে দিয়ে বলে আলহামদুলিল্লাহ পেরে গেছি আপনার পরীক্ষায় নিজের বাচ্চাকে জবাই করে দিতে পেরে গেছি ঘুরে দেখে না বাচ্চা দাঁড়িয়ে আছে আল্লাহ জান্নাতি পশুকে কুরবানি করে দিয়েছে আমার আল্লাহ জানিয়ে দেয় ইব্রাহিম পেমে পাস করেছো কিন্তু আমি اسماعিলকে নবী বানিয়েছি ওকে আমি আল্লাহ कामयाबी দান করে দিয়েছি সেই রওয়াজ থেকে আমাদের এই কুরবানি চলে আসছে আজকে যদি আমাদের এই কুরবানি নিয়ে কারো আপত্তি হয় এটা দুর্ভাগ্য ঠিক না কি কিন্তু অন্য কোন ধর্মের মানুষের ধর্মের কাজে আমাদের কখন আপত্তি আছে না। কেন আপত্তি নাই আমার রসুল আমাদেরকে মহান বানিয়ে দিয়ে গেছে জোরে বলুন সুহান রাসুল মাগরিন চলে মেরা বিদায় নিবার আগে আমার রসুলে বাগের একটা কথা বলে যায় এই অবশ্যই কুরবানির মাস চলছে আল্লাহ নবী নিজ কুরবানি দিয়েছেন নবী আমার মিনাতে গেলেন নবী আমার কোরবানি দিলেন নিজের পক্ষ থেকে নবী আমার পরিবারের পক্ষ থেকে আর একটা পশুকে নিয়ে কোরবানি দিবার সময় বলতে লাগলেন আল্লাহ এই জমিনের উপরে আমার মাতি আসবে যারা কুরবানি দিবার সামর্থ্য হবে না আল্লাহ আমি মোহাম্মদ তাদের পক্ষ থেকে কোরবানি দিয়ে দিলা কত ভালোবাসে আমাদেরকে

উম্মাদি আমার উম্মা দুম্মাদি আমার উম্মা দুম্মাদি এ যুবকেরা তরুণীরা আব্বারা আজ আমরা আমাদের খরমে দোষে আমার নবী দুশমনরা আমার নবী বিরুদ্ধে বলা সাহস পায় আজ আমাদের কাফলে দিয়ে জন্য আমার নবী দুশমনেরা আমার নবী বিরুদ্ধে কথা বললে সাহস পায় অথচ সিদ্দিক আকবর যখন তামা পৃথিবীর অর্ধেক পৃথিবী যখন এমন কোন ইমাম হয়েছিলেন অর্ধেক পৃথিবী যখন সাহিন শাহ অর্ধে পৃথিবী যখন খালিফা হয়েছিলে অর্ধে পৃথিবী যখন পাওয়ারটা পেয়েছিলে ওই সময় মুসাইলামাতুল কাজা বলে একজন খাতমে নবুয়াতে বিরোধী করেছিল হজরাতে আবু বাকার সিদ্ধি এমন করে দশ হাজার যুব সাহাবাদেরকে নিয়ে বুকে তাজা খুন ঢেলে দিয়ে মুসাইলামাতুল কাজাবা তার নব্বই হাজার সৈন্যকে চিরতরে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে